আজ থেকে বিগত সাড়ে চার বছর আগে শখের মানুষটার হাত ধরেছিলাম, ভালোবেসে বিয়ে করেছিলাম তাকে। তেমন কিছুই ছিল না ঘরটাতে, শুধু একটা তোষক, দুইটা বালিশ আর কিছু থালাবাটি ছিল। দুইটা থালাবাটি, দুইটা প্লেট, একটা চামিচ, একটা কড়াই, একটা পাতিল ছিল। এ দিয়ে খুব কষ্ট করে দিন পার করেছি। জীবনে কত কিছু যে মানে ইচ্ছা ছিল, তার শখের মধ্যে আজকে একটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। একটু একটু করে আমার সংসারটা আল্লাহর রহমতে বড় হচ্ছে, একটু একটু করে আমার জিনিসপত্রও কেনা হচ্ছে। আজকে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, ঘরের একটা জিনিস, ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিলটা আনতে আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করছিল, অনেক রাত হয়ে গিয়েছিল, তা সে আনতে পারছিল না, তাই আমি ভিডিও অন করে রেখেছিলাম যে কখন তারা আসবে, কখন সেই জিনিসটা আমার ঘরে আসবে, আমি মনের মতন করে সাজাবো। বিশ্বাস করেন, আমার বিয়ের পরে আমি আমার বাবার বাড়ি বলেন বা আমার শ্বশুর বাড়ি বলেন, আমি কারো থেকে তেমন কোনো কিছুই পাইনি। খুব ছোট্ট করে আমাদের সংসারটা সাজিয়েছিলাম, একে একে আমাদের সব কিছুই আল্লাহর রহমতে হয়েছে। এখন বলতে পারেন যে এই ড্রেসিং টেবিল কিনছেন, এত গরিব অ্যান ত্যান, এইসব ভিডিও আবার করা লাগে নাকি, শো অফ করা লাগে নাকি? সত্যি কথা বলতে এটা শো অফ না, আমার জাস্ট আবেগটা, আমার অনুভূতিটা আমি প্রকাশ করছি আজকে, যে একটা সময় আমার ঘরে কিছুই ছিল না, সেই ঘরটার মধ্যে আলহামদুলিল্লাহ আজকে অনেক কিছুই আছে, যা আমি কখনো ভাবতেও পারি নাই যে এত দ্রুতভাবে এত কষ্ট করে এতটুকু জায়গায় আমি আসতে পারবো কখনো। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই, মঙ্গলের জন্যই। আমার হাজব্যান্ড সব কিছু করছিল, আমার ঘর মানে লোকগুলা এনে দিয়েই চলে গিয়েছিল সাথে সাথে, তাই সব কিছু গুছাতে আমার একটু টাইম লেগেছিল। দেখেন।